আপুর সাথে অনেক রাগ করছে না?
রাগ করেছে, কথাই কব না। রাগ করো, পড়া শেষ হয়েছে।
দেখো আমরা খেতে চলে আসছি।
দুধ দিয়ে দিলাম। মাছ
ওখানে ভাই চল পানি
অক্সিজেন দে, অক্সিজেন দে।
পেটের মধ্যে
এটা অবশ্য আপনি কইতাছেন কতটুকু সত্যি কতটুকু মিথ্যা কম কেমনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনার আপু হচ্ছে মাছ খুব পছন্দ করে, আর নদীর মাছ কিন্তু খুব সুস্বাদু। যারা পদ্মা নদীর মাছ খাইছেন তারা জানেন পদ্মা নদীর ইলিশও কিন্তু সবচেয়ে বেশি মজা। আর এই পদ্মা নদীর পাড়ে হচ্ছে যাবে এখন হচ্ছে মাছ কিনতে, এখন হচ্ছে ডাকে হচ্ছে মাছ বিক্রি হয়। তো চলেন দেখাই আপনাদের, বাজারটা দেখতেও ভালো লাগবে। আর অনেকগুলো মাছ আনবো, আর যেই মাছগুলো আনবো এগুলো যেই মাছগুলো আনবো প্রত্যেকটা মাছ আপনাদের পছন্দ হবে। আর এখানে মানে বাজারে যে মাছ উঠে সব মাছগুলাই মনে হয় যে কিনে নিয়ে আসি, কিন্তু এখানে মাছের দাম হচ্ছে বেশি তুলনামূলক।
মাছ তো সেই 10 কেজির উপরে, ভালো বড় তো। মাছের পেটে ডিম, কত ডিম, সব মাছের পেটে ডিম আছে।
এই মাছটি সুন্দর আছে, বেল্লা মাছ আছে।
চিংড়ি মাছ এটা কয় টাকা?
দিবেন ভাই, 1700 টাকা কেজি, 1800 টাকা দিবেন, 700 টাকা দিবেন, সবই ওটার ভিতরে পড়ছে।
আম আনছে, আমগুলো হচ্ছে অনেক সুন্দর দেখতে আর বড় বড়, এই জন্য আম আনলাম। আর এটা বেশি আনি নিয়ে হচ্ছে এটা ঘরে রেখে খাওয়া যাবে না। এই বল কোথায়, বল দাও।
মাছ আনতে পালার চর গেছে, অনেক দূরে গেছে মাছ আনতে। ট্যাংরা বাইলা না?
ট্যাংরা বল কম, ট্যাংরা মাছ কিনতে চাইছিলাম কিন্তু পাইছি কটা, দাম বেশি চাই, এই জন্য আর আনি নাই। আরেকদিন যাইয়া ট্যাংরা আনবো। যাইতে যেতে দুইটায়, যাই যাইতে শেষ পর্যায়ে এই যে মাছ নড়ে,
দুইটা বাজে। এক কথা। কোন মাছ লড়ে?
এই জায়গাটা ওই নিচে একটা মাছ আছে, ওটা নড়ছে।
একদম নদীর মাছ, এই পদ্মা নদীর মাছ।
হ্যাঁ,
আর পদ্মা নদীর মাছ কিন্তু অনেক মজা। অনেকদিন পর বাসা মাছ আনলাম।
বাসা মাছ ধুন্দুল দিয়ে খাইতে মজা লাগে।
হ্যাঁ, ধুন্দুলের দাম কম আছে কি?
ধুন্দুলের দাম কমছে।
আর এই যে এটি আনছে চিংড়ি, চিংড়ি হচ্ছে অনেকগুলা।
চিংড়ি মাছ না, ছোট ছোট,
এটা বেশি ছিল।
হ্যাঁ, এই তুমি এই সবজি খাওয়ার জন্য তোমার সাথে গ্রাম দরকার, বুঝো না?
ভালো হয়েছে সবজির জন্য। হ্যাঁ, আর ছোট চিংড়ি মাছের গ্রাম বেশি তো। এখন ফোন দে সুমিরে না, ফোন দেখি আয়।
আমি দেখি জিয়াবিনি, দেখ খাওয়ান লাওয়ান দিয়ে বড় হোক, এটা
এদের হলো কালীবেশ মাছ,
মেনি মাছ।
বেদা মাছ কয় আবার, মানে নরম তরম তো এই জন্য বেদা মাছ।
ভালো হয়েছে। কয়টা গেছে গাছ না?
1300 টাকা।
কই মাছ কই?
মাছ দিকে পছন্দ না 1300 টাকা।
দেখো এই যে কাঁকড়া, কাঁকড়া দেন
ওইটা ও কাঁকড়া তুমি খারাপ দিতেছে।
জিয়াবি নি?
সুন্দর লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো পালা যাবো।
না গেছে
অ্যাকুয়ারিয়ামের মধ্যে পালে তো।
হ্যাঁ, তো এটা তো পদ্মা নদীতে থাকে, এটা কিন্তু রাখতে হবে।
কই জানি ওইটা
আমি একটা
হয়ে গেছে গা মাছ।
এই দেখেন ফুলে গেছে। ওখানে ভাই চল পানি
অক্সিজেন দে, অক্সিজেন দে,
পেটের মধ্যে পাম্প ইয়া হাওয়া দিতে হবে।
অক্সিজেন দে, অক্সিজেন দে, হসপিটালে নিয়ে যা,
পাম্প করবো।
যেতে রে।
কয় টাকার মাছ?
4000 টাকা
4700 টাকা।
নদীর মাছ দেখে এই মাছ 4000 টাকা মাছ আনলে ফ্রিজ ভরে জায়গা, আমরা চাষের মাছ আনলে
চাষের মাছ তো 200 টাকা কেজি, আর এই মাছ তো 1200 টাকা কেজি।
বুঝছেন। ওদিনকে তুমি কত 2500 টাকা মাছ আনছো, ফ্রিজ ভরে গেছে, আর কিছু না।
তা তোমার সবজি খাইতে পারবো অনেকদিন।
হ্যাঁ মা আইতেছি মা।
দেখেন যে মাছগুলো যেত এগুলো পালা দেবো।
হ্যাঁ রাব্বির এটি পালবো।
হ্যাঁ, পালতে থাক। কি এদিকে রাখবা?
আপনার মাছ পছন্দ হয়েছে? মাছ পছন্দ হয়েছে আপনার?
নদীর মাছ না পছন্দ হওয়ার কিছুই নেই, নদীর মাছই পছন্দের জিনিস। এই যে তো এখানে হলো মাছ কিনে আনছে, মাছ কাটাও শেষ হয়ে গেছে অর্ধেকটা।
ওখানে যায়।
চিংড়ি মাছ কাটতেছে, দেখছেন আর আমার কত ভালোবাসে, এক ফোন দেওয়া না পড়ছে সব। অনেকেই জিজ্ঞেস করে না যে আপনি কে সাহায্য করে না, যে আর আমার সাহায্য করে।
আপনি ভালোবাসেন দেখে আপনার ভালোবাসা, আপনি ভালোবাসেন দেখে আপনার ভালোবাসা, আপনি না বাসলে আপনি কি করতো?
হ্যাঁ এটা অবশ্য আপনি কইতাছেন কতটুকু সত্যি কতটুকু মিথ্যা কম কেমনে।
হ্যাঁ তো ব্যবহারই বোঝে যে যা লেগে করে হ্যাঁ হ্যাঁ লেগে করে।
তো ঈদের শেষ মাংস বের করলাম, আমাদের যেটুকু ছিল দেখে কি কি ছিল আমাদের। এই যে হাড় তিনটা বড় বড়, মানে অনেক বড় সাইজের। এই হলো আরেকটা চারটা, আর এখানে হলো এই যে এইটুকু মাংস, এই যে এইটুকু হলো মাংস। এ ছিল আমাদের কোরবানি ঈদের। আর এটা হলো মরিয়মের বান্ধবীরা দিয়ে গেছে ওই মাংসটা। তো আজকে হলো আমি সাদা মাংস রান্না করে দেবো, আর এই চারটা হলো প্রেশার কুকারে সেদ্ধ করব। সেদ্ধ করে মানে একটু নেহারির মতো করে রান্না করে দেব, কারণ এই চারটা আমাদের আমরা চারজন আছি, দেখি কি করা যায়। প্রেশার কুকার সিদ্ধ করে মাছ আমি কষায় রান্না করেও দিতে পারি, কারণ যেহেতু ছোটো এটা তো না।
দেখি কি করা যায়। এই কয়টা আমার বড় বোন ফোন দিছি, একটু কথা বলে নি।
বৃষ্টির মধ্যে অন্য কোনো কাজ তো করা যায় না, এই জন্য শুধু বৃষ্টির মধ্যে হচ্ছে শুধু মজার মজার খাবার আর হচ্ছে রান্না।
রান্না আর খাওয়া, রান্না আর খাওয়া, এছাড়া কোনো উপায় নেই। আজকে সাদা মাংস রান্না করে দেবো, হলুদ মরিচ কিছুই দেবো না, বুঝছো?
এই মরিচগুলো দেখছো কত বড় বড়,
ঝাল না তো, মরিচ বড় লেগেছে। এই পড়িস না, পড়িস না, পড়িস না।
এটার মধ্যে কি?
একটু ডাল ভুনা করতেছি,
আপনার আপু কিন্তু ইয়া পোলাও দিয়ে হচ্ছে ডাল বানাও খায়।
আমার কাছে এই জিনিসটা ভালো লাগে। মাংস দিয়ে খায়।
এতগুলো ডালটা কি করে রাখো?
ডাল অল্প দিছি, পানিটা একটু বেশি দিছি, পাতলা না মানে মিডিয়াম ঘন যেটা আছে না ওটা করবো, একবার ঘন না মিডিয়াম।
কি পাতলা ডাল রান্না? কাঁঠাল কি পাকছে নি?
না পাকে নাই, অনেক শক্ত, আমি দেখছি। এই মাংসটা মিম বেশি রান্না করে খায়, সাদা ভুনা আমি খুব কম করি, আমি রান্না করি বেশি।
আপনারা আবার কষানো কষানো মাংস পছন্দ করেন।
হ্যাঁ, ঝাল বেশি করে দিয়ে,
আসলে মশলা কম খাওয়া উচিত, মশলা বেশি খেলে সমস্যা।
মানে এটার মধ্যে সবই দেওয়া হয়, শুধু হলুদ দেওয়া না, বুঝছো?
গুঁড়া মরিচ দেয় না তো।
গুঁড়ো মরিচ দেয়, গুঁড়ো মরিচের বদলে অনেক সময় গোলমরিচটা দেয়, গোলমরিচ দিলে আর গুঁড়ো মরিচ লাগে না।
আপনার আপু হচ্ছে আজকে যে পোলাও খাবে। খোলা চাল এখন কি এই প্যাকেট এটা ভালো?
আমার কাছে পোলাওটাই ভালো লাগে, গ্রাম কম থাকে, বুঝছো?
হুম,
ভাতটা অনেক লম্বা লম্বা হয়, ওটা ভালো লাগে, কিন্তু গ্রানটা কম থাকে। আর এটার মধ্যে গ্রান থাকে অনেক, এর লেগে আমার কাছে তো ভালো লাগে না, গ্রান আরো বেশি।
90 টাকা কেজি পেঁয়াজ, আধা কেজি পেঁয়াজ, 1 কেজি পেঁয়াজ দিয়েছে না আধা কেজি দিয়েছো?
হ্যাঁ, এমন হইব, এমন হইব।
হ্যাঁ এমন
আচ্ছা, আমি গরুর মাংস খেতে বললে পেঁয়াজ খেতে পারবো না কে?
তাই এই এত দাম গরু মাংস খাইতেছো, আর একদিক দিয়ে একটু কম খাইবা,
ঠিক আছে,
এটা তো একটু ব্যালেন্স হলো।
হ্যাঁ খাওয়া যাবো, সমস্যা কি? কি গুড়া কে জানে, অনেক কালারফুল, এই জন্য
কি মরিচ খাও তুমি?
কাঁচামরিচ খাই,
শুকনো মরিচ খাওয়া তো ক্ষতি।
দুধ দিব না, ঠিক হয়ে যাবে, বুঝছো?
দেখো আমরা খেতে চলে আসছি। কই রান্না হইছে?
এখনো সময় লাগবে, এখনো।
হ্যাঁ
আজকে তুমি চলে আসছো, তাই চলে আসছো তুমি বাবা?
হ্যাঁ, এই যে খাইতে আইছে, তোমার দিয়ে রান্না করতেছো। কারণ বাজে 3টা, এই যে মান্না চলে আসছে খাইতে, এখন ওই যে চাল প্যাকেটের মধ্যে।
এখনো চাল প্যাকেটের মধ্যে।
কখন খাবে তুমি? হ্যাঁ
তো এখানে মাংসটা হলো কষায় নিলাম। এখন হলো মানে একটা লেবু চিপড়ে দুধ দিয়ে দিলাম, মানে পুরোপুরিভাবে ভালো করে গলে নাই, যাই হোক একটা কি অবস্থা। দই দিলে ভালো হতো, দই নাই, তাই দুধ দিয়ে এটা বানায় নিলাম। মিম যেভাবে রান্না করে আমি ঠিক ওইভাবে চেষ্টা করতেছি, হইতেছে কিনা জানি না। আমি প্রথমবার রান্নতেছি এভাবে, এর আগে রান্না করছিলাম দই দিয়া, গুঁড়ো দুধ দিয়ে রান্না করে নেই, প্রথমবার রান্নতেছি।
এই যে
হ্যাঁ
লবণ।
রাব্বি কি গোসল করছো? তো তোর বাইরে যা, মাছ কিনা নিয়ে আগা, যা মাছ কিনা নিয়ে আগা।
মরিয়ম, তুমি কি পরে খাবা?
না,
হ্যাঁ আন খাবা? আসো আসো এখানে আসো। মরিয়ম, তোমার কি গোস্ত দিব না ডাল দিব?
আমার প্লেট কই? ওই যে দেখ।
এটা তোমার প্লেট।
মাটি করতাম।
হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহ। মরিয়ম, গরম কে?
নিয়ে যাই সাফা।
খালি
মজা হয়েছে
হ্যাঁ ওই জায়গায় যা দেখেন আছে।
খালি আসতে লাগে।
তোমার তরকারি তো মজা হয়েছে তো। হুম,
তোমার কাছে কেমন লাগছে?
তাই অনেক মজা হয়েছে। আমরা আসার আগে মরে বার মরে মামু খাইছে।
খালি তো নাই।
সাদা অংশে
মরিয়ম কি আর্ট করতেছে? সাদা রং শেষ, আবার এনে দেবো না, কোনো সমস্যা নেই, আছে তো যে। ওই দেখেন মরিয়ম,
তো সাদাটা ওই যে নীলের মধ্যে ছিটে ছিটে দিলে তখন ইয়া হয়ে যাবে যে তারা হবে।
ও মা পাখিও আর্ট করছে দি। এটা কি গাংচিল? কম কেমনে পাখি আর্ট করছে, গাংচিল কম কেমনে?
পাখি করছে বেশি, পাখি এটা দেখা যাচ্ছে।
করো আর্ট করো, আর্ট করো, পড়া শেষ হয়েছে, আর্ট করো আনবে।
এই সাইডে তো বেশি জায়গা লাগে, ওই সাইডে কম জায়গা লাগে,
থাক,
কাটতে না তুমি কই বাবা?
কাইতে কই লাগে না।
এটা কি গাছ? এটা কি গাছ মা?
এই জঙ্গল।
জঙ্গল।
জঙ্গল গাছ।
<laughs> ওটা কি তো আমাকে ফোন দিছিল, বললো যে কি খাইবা, মুড়ি খাইবা নিয়ে। আমি ভাবছি 10 টাকা মুড়ি আনবে হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ খাবো, একটু ঝাল বেশি করে আনো, মানে ঝাল খাইতে মন চাইতেছে। 10 টাকা আনবে, সে একদম পুরো 50 টাকার মশলা নিয়ে আসছে, মুড়ি নিয়ে আসছে, মাইখা খাও বাসায় বইয়া, বুঝতে পারছেন? তো মুড়ি খামো এখন। মশলাটা এটা হলো এর আগে যে মশলাগুলো আনিয়ে না খাইতাম আমরা মুড়ি মাখার সাথে, ওই মশলাটা এটা। এই যে
এই মশলার নাম কি আপু? এই মশলার নাম কি?
মশলা আবার নাম আছে, এটা হলো সরিষা।
তুমি কইলা
এই যে এই দেখছো সরিষা,
চুরি চা।
মরিয়ম
সরিষা সরিষা।
তোমার কাছে যাইব।
থাক,
এই কর মুড়িটা ঢেলে দাও রাব্বি, মুড়ি ঢেলে দিত।
রাগ করেছে আমার বোনে, রাগ করেছে,
মান্নাত হলো রাগ করছে, মানে অনেকক্ষণ পর্যন্ত মরিয়মের দিকে তাকাইছিল, মরিয়ম পড়তেছিল তো ধরতে পারে নাই, অনেক রাগ করছে অনেক।
কি করবো দাদা?
দে তো নাইলা।
দেখেন আমি কিন্তু খাবো না।
দাঁড় তুষির দেবো না, তোর খাওয়া লাগবে না,
দেখো
তুষির আম্মু আইব। হয়েছে হয়েছে হয়েছে।
এমন কানের লাগে আমার মাথার লাগে গুতা খাইছি, আমার কান্না মনে হয় ছিঁড়ে গেছে, কান্না তুলে লাগে লাগবো।
আল্লাহ রে, তাই নি, তাহলে তো আমার মেয়েও ব্যথা পেয়েছে।
দেখো বেশি কান্না না,
ওমা, ওই আমি রাগ করে রয়েছে।
ব্যথা পারবো। এই তুমি এখানে খাও, খাও।
এ মুড়ি খেয়ে যাও ভাবি, এদিকে আহেন তো,
আন্টি প্রতিদিন এমন লম্বা পাশে দেখি
আহেন এদিকে আহেন। এ আপনি বলে বাস নিয়ে হেন লম্বা প্রতিদিন, কার দিতে লিগে আমারে? ও আচ্ছা কুকুরের জন্য।
লাড়ি লাড়ি
এদিকে আহেন, মুড়ি খেয়ে যান, এদিকে আহেন, দেখে যান।
দেখো দেখো, এই ভালো লাগে, ভালো লাগে না আপু? তাড়াতাড়ি মশলা খাবো
দিয়েহি একজন না দিস নি,
কার দিয়ে না
আমি যাব না, তুই যাবি,
আমি যাবো
তুই যা দিয়াবি।
মরিয়ম যাবো।
না।
হ্যাঁ মরিয়ম তো পাগল হয়ে গেছে, মরিয়ম এখন যাইব শীতে
ওখান থেকে
কি আমি পাগল লাগেছি?
পরে তো লিগা।
তা পাগল লাগি।
তুই তো পড়বি না, তো পড়ে যাবো গা, ঠাস। ও এমনি দিন তো আশা খায়, এমনি হুকনার উপর আশা খায়। আর তো মাথা করছে ইয়ে যা বিছনা তলা যায়, আইসি মাথা ঘুরে দিয়েছে, মনে তো পরে
আরে গরম মাথা ঘুরে আমার।
আলো চাচুরে দেখান দেখ আমার একটা কি জানো, কেমন কি জানো একটা
একা আমার উদ্ধার করে দিছে। সারাদিন তো বাহানা পড়তে আবার আইসি তামাশা করতে নিয়ে গিয়া বকালে।
ও ঠিক মতো ধরো।
আর গাম
তুই ধর রে, ও এমনি রাগ করে ওর কাছে যাবো না তো যাবো না, দেখছিস তোর কাছে আপনি ওর কাছে রাগ করেছে, কথাই কব না, কথাই কব না।
তুমি রাগ করছো আপুর সাথে? অনেক রাগ করছো না? অনেক রাগ করছো।
গুলু গুলু।
যাও তুমি ডিস্টার্ব করো না, আমরা রাগ করেছি তোমার সাথে, অনেক রাগ করেছি,
ম্যাম একটা প্লেট নিয়ে আসার খুব প্রয়োজন, যাও প্লেট না একটা বাটি আছে তাদের।
অনেক রাগ।